নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। রাজ্যে বর্তমানে সিএ ইস্যুতে আইন শৃঙ্খলার অবনতির বিষয়ে সরব হয়েছে বিরোধী ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা। পাশাপাশি সাংবাদিকদের উদ্দেশ্যে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের অপমানজনক বক্তব্যকে সাইকো বলে ব্যাখ্যা করেছেন কংগ্রেস নেতৃত্ব। পাশাপাশি Vote শেষ হওয়ার পর জনজাতি নেতৃত্ব সহ বেশ কয়েকজন কংগ্রেস দলে যোগ দেন। সোমবার তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন কংগ্রেসের সভাপতি আশিস সাহা। দ্বিতীয় বিজেপি সরকারের আমলে রাজ্যে ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা, শিক্ষার ব্যবস্থা পরিলক্ষিত হয়েছে অচল পরিস্থিতি, স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে মানুষ, যার কারণে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে আগামী 21 মে থেকে 24 মে পর্যন্ত রাজ্যব্যাপী আন্দোলনের নাম দিয়েছে বাম ছাত্র যুব সংগঠন ডিওয়াইএফআই টিওয়াইএফ। সোমবার সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে সংগঠনের নেতৃত্বরা এই অভিযোগ দায়ের করেন। রাজধানীর বুকে অভিনব কায়দায় গাঁজা পাচারে সফল হল না অমিত দেববর্মা। গোপন সংবাদের ভিত্তিতে কৃষ্ণনগর সুমিত দেববর্মার বাড়ি থেকে পুলিশ অমিত দেববর্মার ট্রলি ব্যাগ উদ্ধার করে, যে ট্রলি ব্যাগে পাচারের জন্য রাখা হয়েছিল 36 কেজি গাঁজা। আটককৃত গাঁজার বাজার মূল্য প্রায় 1.5 লক্ষ টাকা বলে জানিয়েছে পুলিশ। নেশায় ডুবছে গোটা রাজধানী। পুলিশের নজরদারিকে দুর্বলতা ব্যবহার করে একটা অংশ নেশার সাথে যুক্ত হচ্ছে, যার কারণে কলেজ টিলা, বটতলা, জিবি এলাকা সহ প্রতিটি স্থানে বেড়ে গেছে নেশা কারবারিদের দৌরাত্ম্য। তবে সোমবার গোপন সংবাদের ভিত্তিতে পূর্ব আগরতলা থানার পুলিশ কলেজ টিলা এলাকা থেকে 5 যুবককে আটক করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় ব্রাউন সুগার এবং অন্যান্য নেশা সামগ্রী। ধৃত 5 জনকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। চলতি আইপিএলে বেঙ্গালুরুর কাছে হেরে যাওয়ার পর আইপিএল থেকে ছিটকে গিয়েছে চেন্নাই সুপার কিংস। পরাজয়ের পর অনেকটাই হতাশ হয়ে ফিরলেন ধোনি। ম্যাচ শেষ হওয়ার পরই বেঙ্গালুরু ছেড়ে রাঁচিতে চলে যান তিনি। যদিও সমর্থকদের কথা দিয়েছিলেন এমএস, চেন্নাইয়ের মাঠে অবসর ঘোষণা করবেন তিনি। সেক্ষেত্রে অবশ্যই চেন্নাই সুপার কিংসের সমর্থকরা কিছুই বলেননি। দুর্গাপ্রসন্ন ওরফে ভিকি হত্যা কাণ্ডে অতিক্রান্ত হয়েছে 20 দিন। এখনো পর্যন্ত মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তবে মোট 7 জনকে আটক করেছে জিজ্ঞাসাবাদের জন্য। সোমবার আবারও আদালতে তোলা হলো উমা সরকার, আকাশ কর, সানি সাহা, বীরচক্র ঘোষকে। প্রত্যেকেই জেল কাস্টাডিতে পাঠানোর আবেদন করে সরকার পক্ষের আইনজীবী। রাজ্যে বেআইনি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ বা মনোভাব নিল রাজ্য পুলিশ। পুলিশের নজরদারিতে আবারও আগরতলা রেল স্টেশন থেকে উদ্ধার হলো 3 বাংলাদেশি তরুণী। গোপন সংবাদের ভিত্তিতে জিআরপি থানার পুলিশ সাদা পোশাকে বাধারঘাট স্টেশন থেকে ধৃতদের আটক করে। জিজ্ঞাসাবাদে বাংলাদেশি রোজিনা আক্তার, পারুল বেগম, সুলতানা বেগম প্রত্যেকেই জানায় বহিরাজ্যে যাওয়ার জন্য তারা এসেছিল। রাজ্যে ধৃতদের সোমবার আদালতে তোলা হয়।
স্মার্ট সিটি রূপায়ণে দ্রুত গতিতে চলছে উন্নয়নের কাজ, তবে এই কাজেই হচ্ছে ব্যাপক কারচুপি। নিম্নমানের কাজ হচ্ছে গোজামিল দিয়ে। নন্দননগর সরকার পাড়ায় নিম্নমানের কাজ নিয়ে অভিযোগ জানালো এলাকাবাসী। নন্দননগর সরকার পাড়া এলাকার কোয়ার্টার চৌমুহনী থেকে গ্র্যান্ড নিউ রিসোর্ট পর্যন্ত রাস্তার কাজ নিয়ে বিস্তর অভিযোগ জানিয়েছে এলাকাবাসী। গত কয়েকদিন ধরে অভিযোগ ছিল সিদ্ধাশ্রম সংলগ্ন এলাকায় ব্যবসায়ীরা মেয়াদোত্তীর্ণ খাবার বিক্রি করছেন এবং অতিরিক্ত দামি জিনিস বিক্রি করছে। সোমবার এই অভিযোগের ভিত্তিতে সদর মহকুমা শাসকের এনফোর্সমেন্ট দপ্তরের আধিকারিকরা দুটি দোকানে অভিযান চালিয়ে অভিযোগের সত্যতা খুঁজে পান। আগামী দিনে এই সমস্ত অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে জানিয়েছেন অভিযোগকারী দলটি। চ্যাম্পিয়ন হওয়ার পর উল্লাস এবং অভূতপূর্ব উৎসাহ ম্যানচেস্টার সিটি ফুটবলার সহ দর্শকদের। অনেক লড়াই করেও পারবে না হাসি ফোটাতে আর্সেনাল। টানা চারবার প্রিমিয়ার লিগ ফুটবলের চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি মোট 38 রানে 91 পয়েন্ট নিয়ে ম্যানচেস্টার সিটি চ্যাম্পিয়ন হয়। অন্যদিকে সমান সংখ্যক ম্যাচে আর্সেনাল সংগ্রহ করে 89 পয়েন্ট। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল 17 জনের। সোমবার সকালে ছত্তিশগড়ের কাওয়ারাদা এলাকায় ঘটে দুর্ঘটনা। বৈগা উপজাতি সম্প্রদায়ের 30 জন ঐতিহ্যবাহী তেন্দু পাতা সংগ্রহ করতে গিয়ে পিকআপ ট্রাকে ফিরছিলেন। দ্রুত গতিতে থাকা গাড়িটি বাহাপানি এলাকায় 20 ফুট গভীরে ফাঁদে পড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় 15 জনের, বাকি দুজনের মৃত্যু হয়েছে হাসপাতালে। ঘটনার পর শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। নতুন একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেল ফিলিপিন্স। উত্তর আফ্রিকার দেশ বাহামাসের পররাষ্ট্র মন্ত্রণালয় এই কথা ঘোষণা করেছে। যদিও 2012 সালে ফিলিপিন্স জাতিসংঘের সাধারণ পরিষদে একটি পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে গৃহীত হয়েছিল। এর ফলে প্রায় 12 বছর বাদে নতুন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেল ফিলিস্তিন। হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইজি, যার কারণে মঙ্গলবার গোটা ভারতবর্ষে পালিত হবে একদিনের রাষ্ট্রীয় শোক। গোটা দেশব্যাপী অর্থনীতি থাকবে জাতীয় পতাকা। কোনো সরকারি বিনোদন অনুষ্ঠান হবে না, কোনো সরকারি বিনোদন অনুষ্ঠান থাকবে না, স্বরাষ্ট্রমন্ত্রী এই খবর জানিয়েছেন। পঞ্চম দফার লোকসভা ভোট চলাকালীন সময়ে বড়সড় সাফল্য পেল Gujarat police. Anti terrorism squad Ahmedabad বিমানবন্দর থেকে গ্রেফতার হলো 4 ইসলামিক স্টেট জঙ্গি। ধৃত চারজনই শ্রীলঙ্কার নাগরিক বলে জানিয়েছেন পুলিশ। প্রাথমিক তদন্তে জানা যায় চারজন আহমেদাবাদ বিমানবন্দরে পাকিস্তানি হ্যান্ডেলারদের বার্তা পৌঁছাতে এসেছিলেন।
একদিবসীয় বিশ্বকাপ ফুটবলে বিশ্বকাপ ক্রিকেটে শোচনীয় ফলাফলের পর ঘুরে দাঁড়াতে চেয়েছিল পাকিস্তান শিবির। অধিনায়ক এবং পরিবর্তন করে ছন্দে ফিরতে চাইছে পাকিস্তান ক্রিকেট বোর্ড, যার কারণে এবার দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ব্যাটসম্যান এবং সাদা বলের ক্রিকেটার গ্যারি কার্স্টেনকে কোচ হিসেবে নিযুক্ত করল পাক বোর্ড। টি-20 বিশ্বকাপের আগে দলের যোগ দিলেন কার্স্টেন। আসর শুরুর আগে পাকিস্তান দল ইংল্যান্ডের বিরুদ্ধে 4টি প্রস্তুতি ম্যাচ খেলবে। মূলত তার আগেই ক্রিকেটারদের দেখে নেবার জন্য যোগ্য শিবিরে যোগ দিলেন কোচ কার্স্টেন। গত কয়েক মাস ধরে রাস্তাঘাট, পানীয় জল এবং বিদ্যুতের সমস্যায় ভুগছিল লংতরাই ভ্যালি মহকুমার ছামনু বিধানসভা কেন্দ্র, যার মধ্যে রয়েছে অরুণদা, হারিয়ামানি, ম্যাজিস্ট্রেট পাড়া সহ 9টি পাড়া। নির্বাচনের আগে জনপ্রতিনিধিরা এলাকাবাসীদের আশ্বাস দিয়েছিলেন সমস্যা সমাধান করবে, কিন্তু ভোট শেষ হওয়ার পরেও এই একই অবস্থা। তাই সোমবার 9টি পাড়া এলাকাবাসী মনু ছামনু রাস্তা অবরোধ করে। প্রায় 4 ঘন্টা অবরোধের পর বন্ধ হয়ে যায় যান চলাচল। পরে প্রশাসনিক আধিকারিকদের লিখিত প্রতিশ্রুতি পেয়ে অবরোধ মুক্ত করেন গ্রামবাসীরা। বিগত কয়েক মাস ধরে উত্তপ্ত উত্তর জেলার ধর্মনগর এবং পার্শ্ববর্তী এলাকা বৃদ্ধি পেয়েছিল, যেখানে চুরির উপদ্রব, বিশেষ করে বাড়িঘরে চুরি, রিকশায় ব্যাটারি চুরির অভিযোগ উঠে এসেছিল আকাশ উদ্দিনের বিরুদ্ধে। অবশেষে পালাতক আকাশ উদ্দিনকে করিমগঞ্জ থেকে গ্রেপ্তার করল ধর্মনগর থানার পুলিশ। সোমবার ধৃতকে কোর্টে প্রেরণ করা হয়। পরে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে চেয়েছিল উত্তর জেলা পুলিশ। চলন্ত ট্রেনে উঠতে গিয়ে রেল লাইনে পড়ে গুরুতরভাবে আহত এক ব্যক্তি। রক্তাক্ত রাজু বর্মনকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। ঘটনার পর রেল স্টেশনগুলি এবং রেল চত্বরে পুলিশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ। মাটির কুয়োর ভেতর থেকে টিন তুলতে গিয়ে মর্মান্তিক মৃত্যু হলো দুই ভাই সহ এক এলাকাবাসীর। ঘটনা রবিবার রাতে আসাম রাজ্যের কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভার অন্তর্গত টেক্টরটিলা এলাকায়। ঘটনার পর স্থানীয় পুলিশ এবং এনডিআরএফ এর কর্মীরা কুয়ো থেকে তিনজনের মৃতদেহ উদ্ধার করে। প্রাথমিক তদন্তে অনুমান, বিষাক্ত গ্যাস থাকার কারণে মৃত্যু হয়েছে তিনজনের। কিছুতেই বাগে আসছে না ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড়। বারবার বোঝানোর চেষ্টা করলেও নিজের সিদ্ধান্তে অনড় দ্রাবিড়। টি-20 বিশ্বকাপের পরে মেয়াদ শেষ হচ্ছে রাহুল দ্রাবিড়ের। সে জায়গায় কোচের জন্য আবেদনপত্র আহ্বান করেছে ভারতীয় ক্রিকেট সংস্থা। ইতিমধ্যে বিদেশি কোচ হিসেবে উঠে এসেছে স্টিফেন ফ্লেমিং, জাস্টিন লিঙ্গারের নাম। এবার নতুন করে উঠে এলো মহিলা জয়াবর্ধনের নাম। তবে ভারতীয় বোর্ড চাইছে রাহুল দ্রাবিড় পুনরায় দায়িত্ব পালন করুন ভারতীয় দলে। তবে সেক্ষেত্রে দ্রাবিড় রাজি না হওয়ার তাকে টেস্ট ক্রিকেটের কোচিং এর দায়িত্ব তুলে দিতে চাইছে বোর্ড। কমলপুর সিপিএম মহকুমা কমিটির পক্ষ থেকে 7 দফা দাবিতে ডেপুটেশন প্রদান করা হলো সোমবার। কমলপুরের এসডিএম লালরিং নেতা ডারলং এর হাতে স্মারকলিপি তুলে দেন কমলপুর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন দাস, সম্পাদক মন্ডলীর সদস্য রঞ্জিত দাস সহ অন্যান্যরা।
কাগজে কলমে বন্দি রাজ্যে বিজেপি সরকারের মূল দুটি স্লোগান সবকা সাথ সবকা বিকাশ এবং ঘরে ঘরে সুশাসন। তবে বর্তমানে কোনোটাই পালিত হচ্ছে না রাজ্যে, যার কারণে সাব্রুম থেকে ধর্মনগর প্রতিদিনই উঠে আসছে পারিবারিক হিংসা এবং গার্হস্থ্য হিংসার ঘটনা। বিশেষ করে জমি বিবাদকে কেন্দ্র করে একে অপরের বিরুদ্ধে প্রাণঘাতী হামলা চালাচ্ছে। এবার অভিযোগ উঠে এলো কমলপুর থানার বালিগাঁও পঞ্চায়েতের ভরপাড়া গ্রামের প্রবীণ রতন ফার্সি এবং সুমিত ফার্সি, রামযতন ফার্সি এবং লক্ষণীয় ফার্সি নিজেদের টিলাভূমিতে কাজ করছিলেন। আচমকায় তাদের উপর প্রাণঘাতী হামলা চালায় এলাকার পরিমল ঘাসি এবং তার ছেলে লক্ষণ ঘাসি। এলাকায় তীব্র চাঞ্চল্য। ঝোলা থেকে বেরিয়ে গেল বেড়াল। ভোটের আগে উন্নয়নের প্রতিশ্রুতি কতটা জুমলা তা আবারও প্রকাশ্যে। সোনামুড়া নগর পঞ্চায়েত এলাকার 12 নম্বর ওয়ার্ডের সোনামুড়া বক্সনগর বাইপাস সড়কের চিত্রই বলে দেয় হীরা যুগে কতটুকু উন্নয়ন হয়েছে রাজ্যে। বর্ষা শুরু হতে না হতেই চরম দুর্ভোগ পোহাচ্ছে এলাকার মানুষ। বড় বড় গর্তে জল জমে যাওয়ার কারণে ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে যানবাহন। যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। উদাসীন রয়েছে প্রশাসন, তাই এলাকাবাসীদের অভিযোগ দ্রুত রাস্তা সংস্কারে হাত লাগাক প্রশাসন। বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে গুণগত শিক্ষার হাল বেহাল। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশের পর তা ফুটে উঠল রাজ্যে। বিজেপি শাসনের গোটা রাজ্যে শিক্ষার হাল কোথায় গিয়ে দাঁড়িয়েছে তা আবারও প্রমাণিত হলো সোমবার। কিশোরগঞ্জ এসবি স্কুলের শিক্ষক সুজিত ভৌমিককে অবশেষে গ্রেপ্তার করল কাকড়াবন থানার পুলিশ। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে থানায়। বিশেষ করে মদ্যপান করে প্রতিদিন স্কুলে ছাত্রছাত্রীদের সঙ্গে দৃষ্টি আচরণ এবং অন্যদিকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ। তবে সোমবার গোপন সংবাদের ভিত্তিতে সুজিত ভৌমিককে কাকড়াবন মোটর স্ট্যান্ড থেকে আটক করে পুলিশ। পরে আদালতে প্রেরণ করা হয়। ঘটনার পর অভিভাবক মহলে প্রশ্ন, কোথায় গিয়ে দাঁড়িয়েছে রাজ্যের বিদ্যালয় শিক্ষার হাল হকিকত। গত কয়েকদিন ধরে এলাকাবাসীদের অভিযোগ ছিল কাকড়াবন এলাকায় গজিয়ে উঠছে মদের ঠেক। অবশেষে সোমবার গোপন সংবাদের ভিত্তিতে কাকড়াবন থানার পুলিশ থানার অন্তর্গত আমতলীর বাসিন্দা আমির হোসেনের বাড়িতে হানা দেয়। পুলিশ অভিযানকালে 300 লিটার মদ উদ্ধার করে এবং আমির হোসেনকে গ্রেপ্তার করে, যার বাজার মূল্য প্রায় 50,000 টাকা বলে জানিয়েছে পুলিশ। এখনকার মতো এক নজরে 25-এ পর্যন্ত। এই পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।